বাট কক্সে কিন্তু আমি সিক্সটিন প্রো ম্যাক্স এর জন্য যাব না, যদি যাই তো বিএমডাব্লিউর জন্য যাব। সময়ের অপেক্ষা, যদি আমার এরকম কোনো লিঙ্ক থেকে থাকে সোশ্যাল মিডিয়াতে আসতেও পারে, কারণ জান্নাত তোহার ভিডিও যখন ভাইরাল হয় ওরা কিন্তু ওদেরকে প্রথমে নেগেটিভ ভাবে নেয়, পরে কিন্তু সবাই পজিটিভলি নিয়ে নেয়। এখন ওরা বের হলে সবাই সেলফি নেয়, সবাই বলে বাবা ওই যে আসতেছে কাপাল ব্লগার, কিন্তু ওইটা বলে না, ওই যে লিঙ্ক ভাইরাল হয়েছিল ওটা কিন্তু কেউ বলবে না। টিকটকার জান্নাত তো হয়, হ্যাঁ। তারপরে নাফাইসা নিশাত, ও তো মাঝখানে ওই যে এক হোটেলে গিয়ে ওর হাজবেন্ড থাকাকালীন এক এক হোটেলে গিয়ে এক এক ছেলের সাথে নাকি এক অন্য এক মেয়ের হাজবেন্ডের সাথে ধরা খায়। বাট এরকম তো কোনো কিছু কেউ বলতে পারবে না জানিকাকে এই হোটেলে দেখছি। কেউ যদি কমেন্ট বক্সে অনেকেই বলো যে তুমি তোমাকে অফার করছে এক লাখ টাকার এক নাইটের জন্য, মানুষের লিঙ্ক পর্যন্ত নিজের লিঙ্ক নিজের সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। বিশ হাজার টাকা দিয়ে আমি শপিং এ যাব না, তোমার এক লাখ টাকা মিনিমাম নিতে হবে। এই যে আমি আমি হ্যাঁ আমি একটা ভিডিও, আমি যে আমার যে ভিডিওটা ভাইরাল হয় ওটাতে কিন্তু আমি বলছি যে আমি কক্সবাজার গিয়েছি আমার বয়ফ্রেন্ডের সাথে। জাস্ট এটা কিন্তু কথার কথা ছিল। আমার যে ফ্রেন্ড, আমরা আমাদের কিন্তু প্রায় শুটিং কক্সে হয়। আপনি আমার ফেসবুক আইডিতে ঢুকলে দেখতে পারবেন আমি এক বছর পর পর বা ছয় মাস পর পর আমার কক্সের শুটিং হয়। আর যেটাতে আমার ফ্যামিলির কেউ একজন থাকে, হয়তো আমার বোন বা আমার মানে আমার গার্জিয়ান কেউ থাকে, তো সেইখানে বয়ফ্রেন্ড নিয়ে যাওয়ার কোনো মানে প্রশ্নই উঠে না। কিন্তু সেটা কথায় কথায় উঠে গেছে যে হ্যাঁ আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কক্সে গেছি। বাট কক্সে কিন্তু আমি সিক্সটিন প্রো ম্যাক্স এর জন্য যাব না, যদি যাই তো বিএমডাব্লিউর জন্য যাব, কারণ সিক্সটিন প্রো ম্যাক্স তো আমার সুগার ড্যাডি দিচ্ছে, সেইখানে থেকে তো আমি পাচ্ছি। তা আমি কক্সবাজার গেলে মানে আমি কেন সিক্সটিন প্রো ম্যাক্স এর জন্য যাব? আমাকে যদি কেউ বিএমডাব্লিউ দেয় তাহলে আমি কক্সবাজার যাবো, এছাড়া নেগেটিভ কমেন্ট করার কিচ্ছু নাই। তারা আমাকে এস এম এস করে, আমি আগেই তাদেরকে জিজ্ঞেস করি ভাই তোমার মানে তোমার বাজেট কত বা তোমার অ্যামাউন্ট কত, তুমি যে একটা মান্থলি যে একটা জব করো তোমার সেই ইনকামটা আগে আমাকে বলো। তারপরে সেদিন একজনে বললো যে আমার মান্থলি ইনকাম পঞ্চাশ হাজার টাকা। বললাম পঞ্চাশ হাজার টাকা তো তুমি আমার পিছনেই খরচ করবা, তাহলে তুমি কি মানে তুমি যে একটা তোমার ফ্যামিলি আছে তুমি তাদের পিছনে কি খরচ করবা? বলছে আমি তার থেকেই তোমার পিছনে খরচ করবো। সেটা তো হবে না, তাহলে তুমি আমাকে এখন কি দিতে পারবা, চলো শপিং এ যাই। তারা বললো হ্যাঁ ওকে, তা তোমার বাজেট কত? বিশ বিশ হাজার টাকা দিয়ে আমি শপিং এ যাবো না, তোমার এক লাখ টাকা মিনিমাম নিতে হবে। তো এখন দুই দিন ধরে ওই ছেলেও নক দেয় না, কারণ যার অ্যাবিলিটি নাই সে কিন্তু আমার সাথে রিলেশন করবে না, আর যার অ্যাবিলিটি আছে সেই রিলেশন করবে। আর আমি তাদেরকে পরীক্ষা করি আগে যে কেউ যদি আমার সাথে রিলেশন করতে চায় আমি আগে তাকে জিজ্ঞেস করি যে তুমি হ্যাঁ তুমি আমার সাথে রিলেশন করতে পারি, বাট আমার একটা প্রবলেম আছে, আমার এখন বিশ হাজার টাকা লাগবে, তুমি ওটা দিতে পারবা? নাহলে তো আমি দুই দিন পরে বিপদে পড়লে তুমি যে আমাকে হেল্প করবে আমি তো সেটা এখনো বিশ্বাস করতে পারছি না। কেউ যদি বিশ না পারে দশও পারে, তার সাথে আমি কন্টিনিউ কিছুদিন যে কথা বলি। আর যদি দেখি যে না সে একদমই পারছে না, তাহলে বলি ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। ওই টাকা বা ঘোরা ফেরা শপিং এইগুলোর জন্যই কথা বলি, এছাড়া আমার জীবনে রিয়েল লাভ বলতে কোনো শব্দ নেই।
আমি তো এটা আগেই বলছি যে এক বছর আগেই রিয়েল লাভ করে যেখানে দশ লাখ টাকার বিনিময়ে আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে গেছে, সেইখানে তো রিয়েল লাভ করার প্রশ্নই আসে না। আর তারপরে আমাকে মানে আমার এক্স এর পর কোনো ছেলেকে আমার আর ভালো লাগে না, মানে আমার এক্স এর প্রতি আমার একটা মায়া কাজ করে, সেই মায়াটা আমার চাইলেই কি অন্য কারোর প্রতি কাজ করবে? আপনার দেখবেন যে আপনার মানে লাইফে যদি কোনো রিয়েল লাভ থাকে, আপনার পরে যদি আপনার বিয়েও হয়ে যায় বা আপনার জীবনসঙ্গীও আসে, তখনই কিন্তু আপনার তার শূন্যতা আপনার কাছে থেকেই যাবে। তা ওই আমার তো সেম, আমার এত বয়ফ্রেন্ড থাকাকালীনও তার কথা কেন আমি সোশ্যাল মিডিয়াতে বললাম, কারণ তার জন্যই আজকে আমি এই লাইনে আসছি। ভাই তুমি দশ লাখ টাকার জন্য ছেড়ে গেছো, আজকে দশ লাখ টাকা দিয়ে আমি তোমাকে কিনতে পারি, ওই অ্যাবিলিটি আমার আছে। নেগেটিভ ভাবে নিচ্ছে। আহ আমাকে আমার ডিরেক্টরও ফোন দিয়ে বলে, জানিকা তোমাকে তো খুব ভদ্র বা খুব ইনোসেন্ট জানতাম আমরা, আমি তো অনেকদিন ধরে মিডিয়াতে, বাট তুমি যে এই টাইপের কথা বলতে পারো ওইটা আমিও জানতাম না। তখন আমি বলছি ভাইয়া ভাইরাল হওয়ার জন্য মানুষের লিঙ্ক পর্যন্ত নিজের লিঙ্ক নিজের সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়, বা নিজের পরকীয়ার জন্য অনেকে দেখবেন হাজবেন্ডে আইসা সোশ্যাল মিডিয়াতে বলে যে এই জন্য আমার আমার স্ত্রী পরকীয়া করে আমি ছেড়ে দিছি, এরকম তো কোনো কিছু না। আমি জাস্ট একটা কথা বলছি যে আমার চার পাঁচটা বয়ফ্রেন্ড আছে, ওরা এইটাকেই সোশ্যাল মিডিয়াতে এত নেগেটিভ ভাবে নিছে, এটাতে আমার তো দেখার কিছু না। এখন যেহেতু নেগেটিভ ভাবে আমি সবার কাছে পরিচিত, আমি ওইভাবেই এখন মানে সামনের দিকে এগিয়ে যাব। মানুষে কিভাবে নিল বা মানুষে কিভাবে দেখলো, আমি আজকে না খেয়ে থাকলে ভাই তোমরা আমাকে একবেলা খাওয়াবা না, বা তোমরা আমাকে দিবা না যে নাও আনিকা আজকে তুমি দশ হাজার টাকা নাও তোমার ফ্যামিলিকে দাও, বা তুমি দশ হাজার টাকা নাও নিয়ে তুমি চলো, তোমরা কি মজা নিবা যে এত ফুটানি করে আজকে নিজের খাওয়ার টাকা নেই, বা তোমরা তো মজা নেওয়ার জন্য আসো, বা তোমরা কখনো না খেয়ে থাকলে আজকে আমাকে দশ টাকা দিয়ে কেউ আমাকে সাহায্য করবে না। তাই আমি যেভাবেই চলি, আমার দশটা বয়ফ্রেন্ড নিয়ে চলি বা দশটা সুগার ড্যাডি নিয়ে চলি, সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে কারো কোনো মাথা ঘামানোর দরকার নাই বা মাথা ব্যথা করার কোনো দরকার নেই। টিকটকার জান্নাত তো হয়, হ্যাঁ, তারপরে নাফাইসা নিশাত, ও তো মাঝখানে ওই যে এক হোটেলে গিয়ে ওর হাজবেন্ড থাকাকালীন এক এক হোটেলে গিয়ে এক এক ছেলের সাথে নাকি এক অন্য এক মেয়ের হাজবেন্ডের সাথে ধরা খায়। বাট এরকম তো কোনো কিছু কেউ বলতে পারবে না জানিকাকে এই হোটেলে দেখছি। কেউ যদি কমেন্ট বক্সে অনেকেই বলো যে তুমি তোমাকে অফার করছে এক লাখ টাকার এক নাইটের জন্য, আজকে একটা কথা বলি, যদি এই অফার করে থাকো বা আমাকে কখনো কোনো হোটেলে দেখে থাকো, তাহলে তার স্ক্রিনশট দাও, আমার ছবি দাও। সময়ের অপেক্ষা, যদি আমার এরকম কোনো লিঙ্ক থেকে থাকে সোশ্যাল মিডিয়াতে আসতেও পারে, বলা যায় না। আমরা যেহেতু মিডিয়াতে কাজ করি, আমাদের যদি থাকে বলা যায় না, কিন্তু আমাদের ফোনে পার্সোনাল কিছু থাকতেই পারে, সেটা যদি কখনো আসে সেটা আমি জাস্ট নর্মাল হিসাবে নিব, আমি এগুলো নিয়ে কিছু মানে মনে করি না।
কারণ জান্নাত তোহার ভিডিও যখন ভাইরাল হয়, ওরা কিন্তু ওদেরকে প্রথমে নেগেটিভ ভাবে নেয়, পরে কিন্তু সবাই পজিটিভলি নিয়ে নেয়। এখন ওরা বের হলে সবাই সেলফি নেয়, সবাই বলে বাবা ওই যে আসতেছে কাপাল ব্লগার, কিন্তু ওইটা বলে না, ওই যে লিঙ্ক ভাইরাল হয়েছিল ওটা কিন্তু কেউ বলবে না। দুদিন আমারও যদি লিঙ্ক ভাইরাল হয়, দুদিন পরে সবাই বলবে, বাট ছয় মাস পরে ভুলে যাবে সবাই, বাট আমাকে বাট সবাই আমার ফেসটা মনে রাখবে। দুদিন পরে সবাই আমার সাথে সেলফি নিবে, ঠিক না, যে হ্যাঁ ওর সাথে একটা সেলফি নেই, ওই যে সেলিব্রিটি, কিন্তু ওইটা বলবে না যে ওর লিঙ্ক ভাইরাল হয়েছিল। তো সোশ্যাল মিডিয়াতে একভাবে ভাইরাল হলেই হলো। কম করি, আমার ড্রেসে ফটোশুট থাকে, আমি মাসে যদি পাঁচটা মিউজিক ভিডিও করি, চারটা ফটোশুট করি। আর এমনিতে আমার ফ্যামিলি, আমার একটু, আমি আবার একটু অলস টাইপের, প্রচুর ঘুমাইতে ভালোবাসি, আমি প্রচুর ঘুমাই। আহ তারপর আমি প্রচুর ঘুমাই, আমি খাওয়া দাওয়া ছেড়ে সারাদিন ঘুমাই, বা সিরিয়াল দেখি, গোপাল ভাঁড় দেখি, আমি খুব কার্টুন দেখি, তো ওইগুলো নিয়ে আর কি মানে আমার সময় চলে যায়। আর আমার যে ডিরেক্টর আছে তারা খুবই ভালো, আমাকে এখনো প্রপোজ করে কাজ করো। আমি ঈদের আগে আমার চারটা গান মানে করা হয়েছে, আমার ঈদের চারটা গান রিলিজ হবে, আর তার মধ্যে একটা গান আছে যেটা হলো একদম ধামাকা, ওই যে সিঙ্গার শরীফুল ইসলাম, চিনেন হয়তো বা, সিঙ্গার শরীফুল ইসলামের সাথে আমার একটা মিউজিক ভিডিও বের হবে। আর সেটা আনিকা ইসলাম আইডিতে, যারা আমার সাথে কথা বলতে চায় তারা আনিকা ইসলাম আইডিতে, যে আমাকে যদি কেউ কমেন্ট বক্সে গালিও দিতে চান আমার আইডিতে গিয়ে দেন বা আমার পেজে গিয়ে দেন। কেউ অন্য মানে নেগেটিভ ভাবে অন্য কাউকে বলার দরকার নাই যে মেয়েটা খারাপ। আমি কেউ যদি আমাকে বলে যে তুমি তো খারাপ, তাহলে আমি তাকে thank you বলি। আমি কিন্তু ওকে নেক্সটে বলি না ভাই তুই কি আমি খারাপ, তুই কেন আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করস, আমি খারাপ তার মানে তো তুইও খারাপ। আমি তো এটা বলি না, আমি তাকে মানে আমি আর ওনাকে thank you বলি বা কোনো ইয়া জানাই, শুভেচ্ছা জানাই যে আসো আমার কমেন্ট বক্সে আরো আসো, আমাকে আরো বকা দাও। তোমাদের বকার কারণেই তো ভাই আমি আরো সামনে এগিয়ে যাব। প্রত্যেকটা টিকটকারই তো যত নেগেটিভ যাচ্ছে ওরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তোমাদের জন্য তো আমি আরো সামনের দিকে এগিয়ে যাবো। দাও বকা দাও। মা তো ওরা আগের মানে আগের যুগের মানুষ বলতে ওরা ফোন চালায় না। আর আমার যে দুলা ভাই, ভাই আর্মিতে জব করেন, তো ভাইয়া এটা এই বিষয়টা জানে যে আমি একটু ফান করতে ভালোবাসি, ভাইয়া এটাকে ফান হিসাবে নিছে। কারণ জানে আমরা সোশ্যাল মিডিয়াতে যারা আছি তারা যদি যে কোনো ভাবে একভাবে ভাইরাল হয়ে গেলে বা সেলিব্রিটি হয়ে গেলে তখন কি ওদের কাজের অভাব হয় না। তো ভাইয়া ওটাকে ফান হিসাবে নেন। ভাইকে বলছি ভাই এটা আপনি জাস্ট ফান হিসাবে নেন। আপুকে বলছি যে তুই কিছু মানে কোনো কমেন্ট করবি না, ওইটা আমাকে ওরা ধুয়ে ফেলুক, সাবান ছাড়া ধুয়ে দেখ, কিন্তু তুই কমেন্ট করবি না। আমি যেহেতু এটাকে সাধারণভাবে নিচ্ছি, তোরাও এটাকে নর্মাল ভাবে নিয়ে নে না। কিন্তু আমার আপু মাঝে মধ্যে একটু মাঝে মধ্যে কমেন্ট পড়ে তো বলে যে এই কথা বলছে, ও গিয়ে আবার ওটাকে রিপ্লাই করা। আমি কই তুই রিপ্লাই করিস না। ও দুইটা ভিডিওতে রিপ্লাই করার কারণে ওকে নিয়েও মানুষের ভিডিও বানাইছে যে ওর আপু নাকি ওর সাথেই ছিল যেদিন ওই ভিডিওগুলো বলে, কথাগুলো বলে, তোর আপু কেন এটাকে কিছু মানে বাধা দেয়নি? ভাই আপু কেন বাধা দিবে? আমার চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকতে পারে না, আমার সুগার ড্যাডি থাকতে পারে না। আমার লাইফে দশ পনেরোটা তিরিশটা বয়ফ্রেন্ড আমি কন্ট্রোল করে আসছি, সেইখানে এখন তো চার এক সপ্তাহে বয়ফ্রেন্ড চেঞ্জ করি, তখন চেঞ্জ করতাম না, তখন কন্টিনিউ তিরিশটা চালাইতাম।